গুগল অ্যাপ থেকে বেরিয়ে আমরা এখন সায়েন্স মিউজিয়ামটাতে একটু ঘুরে বেরিয়ে দেখছি। ওখানেই রিও পেয়ে গেছে ওর ফেভারিট একটা কার, আর সেটাকে নিয়ে উপর নিচ করতেই ব্যস্ত। তারপরে দেখলাম স্লিপারি স্পিয়ার, যেটা প্রায় একশো আশি কিলো ওজনের সমান। এটাকে স্টপ করতে গেলে যে হাতে ফ্রিকশন হয় সেটাকে বোঝানোর জন্যই এটা রাখা হয়েছে। তারপরে এলাম আমরা ম্যাগনেটিক ফিল্ডে। এখানে খুব সুন্দর করে বোঝানো হয়েছে যে চুম্বকের দুটো সমমেরু দুজনকে বিকর্ষণ করে আর আলাদা দুটো মেরু সব দুজনকে আকর্ষণ করে। বাবাও এখানে বেশ মজা পেয়েছে, এটাকে নিয়ে খেলতে ব্যস্ত। এখানে তিনটে টিউবের মধ্যে তিন রকমের লিকুইড আছে, আর লিকুইডের ভিসকোসিটি বোঝানোর জন্যই এটাকে এখানে বাচ্চাদের দেখানো হয়। প্রতিটা সায়েন্সের জিনিস এত সুন্দরভাবে এখানে এক্সিবিট করা হয়েছে যে কোনো বাচ্চারই আমার মনে হয় না সেই জিনিস সম্বন্ধে জ্ঞান অর্জন করতে কোনো অসুবিধা হবে। আর প্রতিটা জিনিস এতটাই কালারফুল, এতটাই ইন্টারেস্টিং ওয়েতে রাখা রয়েছে যে প্রত্যেকটা বাচ্চাই চাইবে নিজে থেকে এক্সপ্লোর করতে। আর আমিও কিন্তু সেই দলেই কিছুক্ষণের জন্য নাম লিখিয়েছিলাম। তারপর আমরা এলাম স্টিফেন হকিন্স গ্যালারিতে, যেখানে রাখা রয়েছে তার ব্যবহৃত বেশ কিছু জিনিস। দু হাজার একুশ সালে এই সমস্ত জিনিসগুলো কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে এখানে নিয়ে আসা হয়। রাখা আছে তার ব্যবহৃত হুইল চেয়ার, তার সাথে রাখা রয়েছে তার ব্যবহৃত চশমা, যেটা কিনা তার কমিউনিকেশানে স্পেশালি হেল্প করতো। এছাড়া তার পাওয়া মেডেল আর পপুলার শো স্টার ট্রেক থেকে একটা কাস্ট ফটোগ্রাফ।